আপনার বাজেট যদি 7 থেকে 8 লাখ টাকার মধ্যে হয়ে থাকে, তাহলে আপনার জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের ভিটস 2003-এর মডেলের 1300 সিসির এই গাড়িটি। গাড়িটিতে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে। এছাড়াও স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন। গাড়িটার পেপারসও আপডেট রয়েছে 2026 এবং কি 27 সাল পর্যন্ত। আমি যদি আপনাদেরকে সামনে হেডলাইটগুলো দেখাই, দেখেন কতটা ফ্রেশ অবস্থায় পাচ্ছেন এবং প্রত্যেকটা ক্রস ভিউ খেয়াল করে দেখতে পারবেন একেবারে অরিজিনালের মতো রয়েছে। এছাড়াও ভিতরটা আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দেবো। গাড়ির চারটি দরজায় আপনারা অটো পেয়ে যাচ্ছেন, এখানে মাস্টার সুইচ রয়েছে, চাবি স্টারের গাড়ি। এছাড়াও ভিতরে যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা পার্টস কিন্তু একেবারে অরিজিনাল কন্ডিশনেই রয়েছে। এছাড়াও গাড়ির সাথে আপনার অরিজিনাল সিট পাচ্ছেন, দেখেন সিট কভারগুলো কতটা ফ্রেশ রয়েছে। আর গাড়িতে কিন্তু আপনার অরিজিনাল কিন্তু ম্যাটটাই পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি পিছনের সিট পজিশনটা আপনাদেরকে দেখিয়ে দিই, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কন্ডিশনে রয়েছে। 2003-এর মডেল এবং 2009 রেজিস্ট্রেশন করা টয়োটা ব্র্যান্ডের ভিটস এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন বা সরাসরি দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই জিলানি মার্টে আসতে পারেন। আর এই গাড়িটার পিছনে যে গ্লাসটা, সেটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখেন 3 স্টারের যে স্টিকার সেটা দেওয়া রয়েছে এবং পিছন সাইডেও কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো জায়গা পাচ্ছেন। এছাড়াও যদি সাইডের ক্রস ভিউগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা ক্রস এখনো অরিজিনাল, একেবারে রিপিটগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এছাড়াও পিছনে ব্যাকলাইটগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। ব্যাকডালার যে জুড়িগুলো আছে সেগুলোতেও কোনো প্রকার খোলা কাটা নেই। এছাড়াও বাম পাশের যে রঙের ভিউটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা ভালো রয়েছে। বাম পাশের প্রত্যেকটা সাইড গ্লাসই কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। যারা চাচ্ছেন একটা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের 1300 সিসির মধ্যে টয়োটা ব্র্যান্ডের ভিটস, তারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং সকেট জাম্পারের খুঁটিগুলোর মাঠগাট দেখেন একেবারে ফ্রেশ রয়েছে, সামনে মার্সেলটাও কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন। এই পাশের যে সকেট জাম্পারের খুঁটি সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো পাচ্ছেন। দেখেন বনাটে কিন্তু প্রত্যেকটা স্টিকার দেওয়া রয়েছে এবং দেখেন খোদাই করে যে টয়োটা লেখা সেটাও রয়েছে, অর্থাৎ গাড়ির সাথে যে অরিজিনাল বনাট সেটাই কিন্তু আপনার গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা 1300 সিসির এই ভিটস গাড়িটির আস্কিং রেট দেওয়া আছে মাত্র 7,70,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।